Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের ফাইনাল স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ এসএসসির তরফ থেকে কিন্তু একটা সুন্দর নোটিফিকেশান দিয়েছে, যেখানে কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে সিএইচএসএল কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের এক্সামিনেশনের কিন্তু নোটিফিকেশান বেরিয়ে গেছে, যেটা কিন্তু শুধুমাত্র টুয়েলভ পাস করলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবং খুব সুন্দর একটা চাকরি, সেই সম্পর্কে নোটিফিকেশান বেরিয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কবে থেকে পরীক্ষা হবে, এক্স্যাক্ট পরীক্ষার ডেট জানিয়ে দেবো, পরীক্ষার ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ঠিক আছে, সব কিছু বিস্তারিত জানবো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে সিএইচএসএল তো এর আগের বার পর্যন্ত কিন্তু শুধুমাত্র ইংলিশ হিন্দিতে হয়েছিল, তো বাংলায় কি হবে? তোমরা যারা বাঙালি বাংলা থেকে পরীক্ষা দিতে চাও, তোমরা জানতে চাইছো যে না বাঙালি বাংলাতে পরীক্ষা হবে কি না, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ারভাবে জানাবো, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং এক্স্যাক্ট পরীক্ষার ডেটও কিন্তু SSC exam ক্যালেন্ডারে কিন্তু বের করে দিয়েছে, সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, প্রথমে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান বলেছে combined higher secondary level education ten plus two, মানে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু এই পরীক্ষাটা হয়ে থাকে। তার মানে তুমি যদি উচ্চ মাধ্যমিক করে থাকো তাহলে কিন্তু শুধুমাত্র এই পরীক্ষায় বসতে পারবে। তার মানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবে। আচ্ছা, প্রথমেই দেখো এটা কিন্তু অনেক বড় একটা নোটিফিকেশান, ঠিক আছে? আমি তোমাদেরকে মেন মেন টপিকগুলো যেগুলো তোমাদের জানা উচিত, জানা দরকার, সেগুলো তোমাদেরকে জানাচ্ছি। প্রথমে দেখো বলেছে date of submission of online application. Online অ্যাপ্লিকেশানের তারিখ বলেছে আট চার দু হাজার চব্বিশ থেকে সাত পাঁচ দু হাজার চব্বিশ, মানে এপ্রিলের আট তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, যেটা কিন্তু মে মাসের সাত তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? তার মানে এখন তোমরা যখন ভিডিওটা দেখছো, ভিডিও মানে সেটা কিন্তু অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা চেষ্টা করবে প্রথম এক দুই সপ্তাহের ভিতরে ফর্ম ফিল আপটা করে নেওয়ার। তার কারণ হচ্ছে এর পরবর্তীতে করলে তোমাদের কিন্তু ওয়েবসাইটে ভিড় হতে পারে, বা তুমি যদি শেষের দিকে করবে মনে করো তাহলে কিন্তু অনেক ঝামেলার সম্মুখীন হতে পারে। এবার দেখো বলেছে যে লাস্ট ডেট বলে দিয়েছে সাত পাঁচ দু হাজার চব্বিশ, এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়া গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা কি বলেছে টায়ার ওয়ান এক্সাম কোন সময় হতে পারে। তো টায়ার ওয়ান এক্সাম কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, মানে সিবিটি এক্সামিনেশন হবে, যেটা কিন্তু জুন থেকে জুলাই হবে। আর একটা কথা বলে দিচ্ছি, ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে যে এক্সাক্ট ডেট কোন ডেটে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এক্সাম হবে। বলে রাখি সিএইচএসএল যে এক্সামটা, এটা কিন্তু দুটো শিফটে হয়, মানে দুটো ভাগে হয়, একটা হচ্ছে টায়ার ওয়ান, একটা টায়ার টু, ঠিক আছে? তো টায়ার ওয়ানের কথাটা বলেছে জুন জুলাই হবে, এক্সাক্ট ডেটটাও বলে দেবো, কিন্তু টায়ার টুর কথা কিন্তু এখনও কিছু বলেনি, সেটা আমরা টায়ার ওয়ান হতে হতে কিন্তু জানতে পারবো, ঠিক আছে? এরপরের দিকে দেখো, নিচের দিকে আসলে দেখাচ্ছি যে পে স্কেল কে আছে, এবং তার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই যে আমরা সিএইচএসএল এক্সামটা দেবো, আমাদের কোন কোন পদে বা কেমন ধরনের চাকরি আমরা এখান থেকে পাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেওয়া আছে the Staff Selection Commission will hold the competitive examination for recruitment group C, মানে গ্রুপ সি লেভেলের পোস্ট কিন্তু তোমরা এখান থেকে পাবে, ঠিক আছে? গ্রুপ সি লেভেলের পোস্ট, যেখানে কিন্তু lower division clerk, junior secretariat assistant, data entry operator, তাছাড়াও কিন্তু ভেরিয়াস মিনিস্টার্স বা তোমার ডিপার্টমেন্টস অফিস, গভর্নমেন্টের যে অফিসগুলো, সেখানে কিন্তু গ্রুপ সি লেভেলের যে চাকরিগুলো হয় সেই চাকরিগুলো কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে। মানে গ্রুপ সি লেভেলের কাজ, গ্রুপ সি চাকরি বিভিন্ন সরকারি অফিস আদালত এইসব জায়গায় তুমি পেতে পারো, lower division clerk, junior secretariat assistant, data entry operator হিসাবে কিন্তু পেতে পারো, ঠিক আছে। তো এই গেল আমাদের যে কাজটা কী ধরনের হবে, ঠিক আছে। তারপর আসে দেখো পে স্কেল। পে স্কেলে দেখো এখানে তিনটে পে স্কেলের কথা বলা হয়েছে। প্রথমে হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেএসএ, এদের ক্ষেত্রে দেখো পে লেভেল টু অনুযায়ী কিন্তু উনিশ হাজার নশো থেকে কিন্তু তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত কিন্তু তোমার স্যালারি যেতে পারে। আর এরপরে আসছে আরও দুটো ভাগ দিয়েছে, একটা হলো ডেটা এন্ট্রি অপারেটর বা ডিইও, যেখানে কিন্তু পে লেভেল ফোর অনুযায়ী তোমার কিন্তু পঁচিশ হাজার পাঁচশো থেকে কিন্তু একাশি হাজার একশো পর্যন্ত এবং পে লেভেল ফাইভ অনুযায়ী উন তিরিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো পর্যন্ত স্যালারি যাবে, ঠিক আছে। দুটো কিন্তু স্যালারি বলেছে, পে লেভেল ফোর এবং ফাইভ। তারপরে বলছে ডেটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু গ্রেড এ চাকরি, ঠিক আছে, গ্রেড এ চাকরি, যেখানে কিন্তু পে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার একশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত কিন্তু তোমার স্যালারি থাকবে, পে স্কেল থাকবে, ঠিক আছে। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, ভ্যাকান্সি কত থাকবে সবথেকে গুরুত্বপূর্ণ, দেখো এখানে কিন্তু একটা অ্যাপ্রক্স ভ্যাকান্সি বলেছে, দেয়ার আর অ্যাপ্রক্স ভ্যাকান্সি তিন হাজার সাতশো বারো। তবে হ্যাঁ, আসলে কিন্তু পরীক্ষার যখন ফর্ম ফিল আপ শুরু হবে বা পরীক্ষার যখন আসল শূন্যপদ যখন বের করবে সেটা কিন্তু ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে, হয়তো ভ্যাকান্সি কিছুটা ইনক্রিজ হতে পারে। তো তিনশো তিন হাজার সাতশো বারো কিন্তু নর্মাল ভ্যাকান্সি ধরা হয়েছে। হ্যাঁ, এটা আস্তে আস্তে বাড়তে পারে, বাড়লে কিন্তু ওয়েবসাইটে জানিয়ে দেবে এবং ওয়েবসাইটে জানালে আমরা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তারপর দেখো নিচের দিকে আমরা চলে আসবো, অনেক বড় তো এই এই যে তোমার নোটিফিকেশানটা অনেক বড়, সবথেকে গুরুত্বপূর্ণ টপিকগুলোই আমরা এখান থেকে আলোচনা করব। দেখো এখানে বলেছি এই পরীক্ষা বসার জন্য কিন্তু অবশ্যই তোমাকে ন্যাশনালিটি মানে ভারতীয় সিটিজেন কিন্তু হতে হবে, ঠিক আছে, সেটি কিন্তু মাথায় রাখবে। এবং পরীক্ষাটা কি আদৌ কোন ভাষায় হবে কি না হবে সব কিছু কিন্তু আজকে জানিয়ে দেবো। এজ লিমিটের কথা দেখো সবথেকে গুরুত্বপূর্ণ এজ লিমিট, যে আমি পরীক্ষা দিতে পারবো কি না, এজ লিমিটটা কি এখানে, সেক্ষেত্রে বলে রাখি দেখো এখানে কি বলেছে, এজ লিমিট কিন্তু বলেছে এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু তোমাকে এজ লিমিটটা ধরা হবে, ঠিক আছে, এক আট দু হাজার চব্বিশ মানে অনেক ক্ষেত্রে অনেক পরীক্ষায় কিন্তু দেখা গেছে জানুয়ারির এক তারিখ থেকে ধরা হয়, সেজন্য তোমাদের যাদের জানুয়ারি মাসের পরে জন্মগ্রহণ যারা করেছো তারা কিন্তু অনেকেই কিন্তু বসতে পারো না, মানে দেখা যাচ্ছে এক মাস কি কিছু দিনের জন্য তোমরা পরীক্ষায় বসতে পারো না। এখানে কিন্তু একটা ভালো জিনিস দেখা গেছে, যেটা কিন্তু আমি আগেও অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি, যে কিছু কিছু পরীক্ষা এসএসসির, বিশেষ করে কিন্তু এসএসসির পরীক্ষাগুলোই ওরা কিন্তু এজ লিমিটটা কিন্তু এভাবেই ক্যালকুলেট করে। দেখো এক আট পরীক্ষা ফর্ম ফিল আপ হচ্ছে কিন্তু চারে, মানে মে জুন এই সরি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে, কিন্তু তোমার যে তারিখটা সেটা তুমি ভালোভাবে দেখতে পাচ্ছ যে না আগস্টের তারিখ ধরছে, ফর্ম ফিল আপের থেকেও কিন্তু পরের তারিখ হিসেবে কিন্তু এজ লিমিটটা গণ্য করা হচ্ছে। বোঝার সুবিধার্থে বলে রাখি চোদ্দো সাত উনিশশো অষ্টাশি থেকে যাদের এক আট দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমার ডেট অফ বার্থ যদি চোদ্দো সাত উনিশশো অষ্টাশি থেকে এক আট দু হাজার ছয়ের মধ্যে হয় তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আশা করি এবার তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে।
দেখো বলেছে আঠাশ থেকে সাতাশ বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তীতে দেখো নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ যে এই যে কাদের কটা ছাড় আছে, এটা তো তোমরা জানো, এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর এবং বাকি যাদের যা আছে তোমরা কিন্তু এখান থেকে নোটিফিকেশানটা দেখে নিতে পারবে। নোটিফিকেশান দেখার জন্য কিন্তু ডিসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, সেখানে নোটিফিকেশানটা দেওয়া থাকবে, তোমরা কিন্তু একটু মিলিয়ে দেখে নিতে পারবে। দেখো এবার গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, ঠিক আছে? এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকা লাগবে? দেখো এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এটাও কিন্তু এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী, এমন না যে জানুয়ারি মাস অনুযায়ী। তাহলে তোমরা অনেকেই যারা এই বছর এইচএস দিয়েছো তারা কিন্তু কেউ বুঝতে পারতে না যদি আমরা জানুয়ারি মাস ধরে যদি এখান থেকে ধরতো, সেই জন্য কিন্তু এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী ধরেছে। এবছর যারা এইচএস দিয়েছো তারা কি আদৌ বুঝতে পারবে? সব কিছু কিন্তু এটাই কিন্তু নোটিফিকেশানে কিন্তু বলা আছে। দেখো বলেছে এখানে কিন্তু তোমার টুয়েলভ পাস তো লাগবে, ঠিক আছে, টুয়েলভ পাস তো তোমাকে লাগবেই। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে স্ট্রিম অনুযায়ী কিছু কিছু চাকরি কিন্তু ভাগ আছে। যেরকম তোমার যদি অন্যান্য কিছু স্পেশাল স্ট্রিম থেকে থাকে তাহলে কিন্তু তুমি কিছু কিছু স্পেশাল চাকরির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেরকম দেখো প্রথমে বলেছে for data entry operator D E O D E O grade এর জন্যে বা Ministry of Consumer Affairs Food and Public Distribution and Ministry of Culture, এই পদগুলোর জন্য তোমার কিন্তু টুয়েলভ তো পাস করতেই হবে, তার সাথে সাথে কিন্তু সায়েন্স স্ট্রিম থাকতে হবে এবং সেই সায়েন্সের মধ্যে তোমার কিন্তু অবশ্যই ম্যাথামেটিক্স সাবজেক্টটা কিন্তু থাকতে হবে। তার মানে এই যে পদগুলো দেখছো এই পদগুলো যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে শুধুমাত্র টুয়েলভ পাস করলে হবে না, সায়েন্স নিয়ে টুয়েলভ পাস করতে হবে এবং সায়েন্সের ভিতরেও তোমার কিন্তু ম্যাথামেটিক্স সাবজেক্টটা থাকতে হবে, ঠিক আছে? যে কোনো তুমি টুয়েলভ পাসের যে কোনো বোর্ড থেকে কিন্তু পাস করলেই হবে। তাছাড়া বলছে দেখো এলডিসি, জেএসএ এবং ডিইও, ডিও গ্রেডের জন্য এখানে কিন্তু বলে দিয়েছে candidate must have passed twelve standard or equivalent examination for recognized board, ঠিক আছে? মানে এখানে শুধুমাত্র টুয়েলভ পাস করলে হবে, তাহলে শুধুমাত্র সায়েন্স লাগবে কোন কোনগুলোর জন্য এখান থেকে দেখতে পাচ্ছ, এবং শুধুমাত্র টুয়েলভ পাস করলেই কিন্তু এইগুলো বসতে পারবে। তার মানে তুমি যদি সায়েন্স স্ট্রিমের সাথে টুয়েলভ পাস করে থাকো তাহলে এটাও বসতে পারবে, এটাও বসতে পারবে, এই এই এতগুলো পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমার শুধুমাত্র টুয়েলভ পাস হয়, সায়েন্স না থাকে, তাহলে তুমি শুধু এই পদগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর এটাও কিন্তু এক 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 আট দু হাজার চব্বিশ অনুযায়ী এখানে কিন্তু বলে দিয়েছে যারা এই বছর টুয়েলভ পাস করেছে, লাইনটা পড়লে বুঝতে পারবে, who have appeared in the twelve examination or equivalent examination also can apply. তোমরা যারা যারা টুয়েলভ পাস করেছো, মানে টুয়েলভ এবার দিয়েছো, যাদের এখন রেজাল্ট বেরোয়নি, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এক আট দু হাজার চব্বিশের আগে যেন তোমাদের রেজাল্ট বেরিয়ে যায়, মানে তোমার জন্য এক আট দু হাজার চব্বিশের আগে তোমরা টুয়েলভ পাস করে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আশা করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বোর্ড থেকে, মানে আমাদের বাংলা ভাষাভাষী যারা ভিডিওটা দেখছো, আশা করি প্রত্যেকের রেজাল্ট কিন্তু কিছুদিনের মধ্যেই দিয়ে দেবে। তার মানে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু প্রত্যেকে এই পরীক্ষায় কিন্তু বসতে পারবে, ঠিক আছে? এরপরে যে গুরুত্বপূর্ণ টপিক, আমরা আস্তে আস্তে স্ক্রল করে নিচের দিকে যাব। অ্যাপ্লাই করার জন্য দেখো বলে দিয়েছে এই যে এসএসসির ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশনের ভিডিও যদি তোমরা চাও কমেন্ট করবে। সম্পূর্ণ বাড়িতে বসে কীভাবে তোমরা ফোনের মাধ্যমে ইজি স্টেপসে তুমি কোনো রকমের স্ক্যানার ছাড়া কোনো রকম যে ফটো স্ক্যান করতে হয়, রিসাইজ করতে হয়, সব তোমাদেরকে শিখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তুমি বাড়িতে বসে করতে পারবে। যদি দেখতে চাও ভিডিও তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে।
এরপরে দেখো নিচের দিকে আসবো আমরা আস্তে আস্তে। এখানে কিছু ফটোগ্রাফ এবং সিগনেচারের কিছু ব্যাপার আছে যে তুমি ফর্ম ফিল আপ করার সময়, যেটা কিন্তু মাস্ট খুবই গুরুত্বপূর্ণ, সেটা তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই দেখে নেবে, নাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। বা তুমি যে সাইবার ক্যাফেতে যাবে তাকে কিন্তু এই জিনিসটা ভালো করে দেখিয়ে দেবে, সে হয়তো যে নিয়ম জানে বা পুরনো কোনো নিয়ম জানে সেভাবে করে দিল, তাকে এই জায়গাটা একবার দেখে নেবে বা তুমি নিজে একবার দেখে নেবে যে কত কেবির ভিতরে কত হাইট, কি উইথ, ব্যাকগ্রাউন্ড কী রাখতে হবে, কোন কালার, সেগুলো কিন্তু এখান থেকে দেখে নেবে। অ্যাপ্লিকেশান ফির ক্ষেত্রে দেখো তোমাদের অ্যাপ্লিকেশান ফি এসএসসির যে এক্সামগুলো আগে যেরকম হতো সেরকমই কিন্তু একশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফি। তবে এটা কিন্তু শুধুমাত্র জেনারেল এবং ওবিসিদের জন্য, তাছাড়া এসসি এসটি, তারপরে যেসব মহিলা ক্যান্ডিডেট বা ওমেন ক্যান্ডিডেট, পিডাব্লিউডি, তারপরে তোমার হচ্ছে এক্স সার্ভিসম্যান, তোমাদের ক্ষেত্রে কিন্তু কোনো টাকা নেওয়া হবে না। শুধুমাত্র যারা ওবিসি জেনারেল আছো তারা কিন্তু একশো টাকা করে পেমেন্ট করবে। পরবর্তীতে দেখো নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো কারেকশান উইন্ডো কিন্তু দেওয়া হবে। কারেকশান উইন্ডোর জন্য দেখতে পাচ্ছ এগারো পাঁচ দু হাজার চব্বিশ থেকে কিন্তু কারেকশান উইন্ডো সেটা কিন্তু সরি দশ এগারো দশ পাঁচ থেকে এগারো পাঁচ পর্যন্ত কিন্তু কারেকশান উইন্ডো দেওয়া হবে। কোনো রকম ভুল করে থাকলে কিন্তু সেই সময়ের মধ্যে কিন্তু তুমি কারেকশান করে নিতে পারবে। তাছাড়া দেখো তোমাদের যে এক্সামিনেশান সেন্টার সেটা সেই ক্ষেত্রে তোমাদের বলে রাখি আমরা ইস্টার্ন রিজিয়ন থেকে দেখে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলে দেখো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু কোন কোন জায়গায় তুমি কিন্তু দেখতে পাচ্ছ এখানে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, এই জায়গাগুলো থেকে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। আমি একবার দেখে দিচ্ছি এই যে আসানসোল এবং বাকি এই যে এই জায়গাগুলো থেকে কিন্তু তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু এই এই জায়গাগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে। মানে তুমি যখন রিজন সিলেক্ট করবে সঠিক করে, তুমি যেন যদি তুমি কলকাতা থেকে হয়ে থাকো, যদি তুমি দুর্গাপুর সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার দুর্গাপুরে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে, এটা কিন্তু মনে রাখবে। এবং দেখো পাশে তার কোডও বলা আছে যে এই কোড কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। নেক্সট আমরা নিচের দিকে চলে যাব আস্তে আস্তে। দেখো এক্সামটা কিন্তু সিবিটি এক্সাম হবে বলে দিয়েছি আগে, যেখানে কিন্তু দুটো ধাপে কিন্তু এক্সামিনেশনটা হবে এবং কম্পিউটার বেসড এক্সামিনেশান যেটা কিন্তু এমসিকিউ হবে। এমসিকিউ এমসিকিউ মানে কি, জাস্ট একটা প্রশ্ন থাকবে, চারটে অপশান থাকবে, যে কোনো একটা চুজ করতে হবে, ঠিক আছে। এবং টায়ার ওয়ান টায়ার টু দুটো ভাগে কিন্তু পরীক্ষাটা হবে। দেখো টায়ার ওয়ান এক্সামের জন্য কিন্তু এখানে বলে দিয়েছে এক্সাম প্যাটার্ন, যেটা কিন্তু একদম বেসিক থাকে, এসএসসি জিডির মতো কিন্তু প্যাটার্ন করেছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বেসিক নলেজের জন্য কিন্তু পঁচিশটা কোশ্চেন থাকবে, পঞ্চাশ নাম্বার, মানে এক একটা কোশ্চেন দু নাম্বার করে। জেনারেল ইন্টেলিজেন্সের জন্য পঁচিশটা পঞ্চাশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বা বেসিক যেটা ম্যাথামেটিক্স সেটা কিন্তু পঞ্চাশটা পঁচিশটা পঞ্চাশ নাম্বার, এবং জেনারেল অ্যাওয়ারনেস সেটাও কিন্তু পঁচিশটা পঞ্চাশ নাম্বার, যেটা কিন্তু আমরা তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলে করাবো, ঠিক আছে। তাহলে এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ পঁচিশটা পঞ্চাশ নাম্বার করে থাকছে, টোটাল তোমরা কিন্তু ষাট মিনিট সময় পাচ্ছ এবং নাম্বার কত হচ্ছে চার, তোমার কিন্তু এখানে দুশো নাম্বার হচ্ছে, ঠিক আছে। একশোটা কোশ্চেন দুশো নাম দুশো নাম্বারের পরীক্ষা এবং ষাট মিনিট সময় পাচ্ছ। কিছু কিছু স্পেশাল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু আশি মিনিট সময় কিন্তু দেওয়া হবে।
আচ্ছা, ল্যাঙ্গুয়েজ কী হবে সেই ল্যাঙ্গুয়েজের কথা কিন্তু এখানে বলেই দিয়েছে। সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু আমরা অ্যানেক্সার, এই অ্যানেক্সারে গিয়ে কিন্তু দেখে নেবো যে না কোন কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা হবে। ইংলিশ হিন্দি তো হবে, তাছাড়া কোন কোন ল্যাঙ্গুয়েজ হবে, তোমাদের বাংলায় হবে কি না সেটা কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? ভিডিও শেষে আমি ওটা জানাচ্ছি। তার ভিতরে দেখতে পাচ্ছ আর যেগুলো তোমাদের লাগবে এগুলো তোমরা পরেও দেখতে পারবে, আগে তোমাদের টায়ার ওয়ানটা ক্লিয়ার হোক, তারপরে কিন্তু বেসিক জিনিস বা অন্যান্য কিছু নিয়ে কিন্তু আলোচনা করা যাবে, ঠিক আছে? আর একটা কথা, এখানে কিন্তু টাইপিং টেস্টের একটা ব্যাপার থাকে, সেই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই তোমরা এখান থেকে একটু দেখে নিতে পারো যে কোন পোস্টে কী কী কাজ আছে বা না আছে। আমরা শুধুমাত্র যেগুলো দেখো এখানে অ্যানেক্সার ওয়ানে সরি টায়ার ওয়ানে তোমাদের কী কী সিলেবাস থাকবে সেটাও বলে দিচ্ছি। বেসিক সিলেবাস অন্যান্য এক্সামের মতো দেখতে পাচ্ছ, error correction, fill in the blank, synonym, ঠিক আছে? তো এখানে কিন্তু নর্মাল নর্মাল জিনিসগুলো কিন্তু থাকছে। জেনারেল ইন্টেলিজেন্সের ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছ নাম্বার অ্যানালজি, তারপর তোমার ফিগার কাউন্টিং, ঠিক আছে, ড্রয়িং ইনফারেন্স, তারপর তোমার হচ্ছে এই যে নর্মাল জিনিসগুলো যেগুলো কিন্তু আমরা সুন্দরভাবে আমাদের টিচাররা কিন্তু তোমাদেরকে ক্লাস করাবেন, ঠিক আছে, সেটা কিন্তু মাথায় রাখবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রেও দেখতে পারো, কিন্তু কঠিন কিছুই না, একদম সিম্পল জিনিসগুলো তোমাদেরকে থাকবে। তোমরা জাস্ট প্র্যাকটিস করলে এবং প্রিভিয়াস ইয়ারগুলো কোশ্চেনগুলো সলভ করলে, আমরা সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার তোমাদের বাংলায় করাবো। এর আগের প্রিভিয়াস ইয়ার যেগুলো বাংলায় ছিল না, আমরা সম্পূর্ণ তোমাদের বাংলায় কভার করাবো। এবং একটা কথা এখানে বলে রাখছি, এসএসসি কিন্তু প্রিভিয়াস ইয়ার খুব ফলো করে, প্রিভিয়াস ইয়ারে যেমন আসে সেরকম কোশ্চেনই কিন্তু সেই কোশ্চেন প্যাটার্নই কিন্তু ফলো করে। সুতরাং প্রিভিয়াস ইয়ার আমরা সুন্দরভাবে তোমাদেরকে করাবো, যার জন্য কিন্তু তোমরা খুব ভালোভাবে কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রেও কিন্তু নর্মাল যে সিলেবাস থাকে সেটাই কিন্তু থাকছে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। টায়ার টু সম্পর্কে আমাদের এখন জানার প্রয়োজন নেই, সেটা আমরা টায়ার ওয়ান কমপ্লিট হলে তবেই জানলেই ভালো হবে, ঠিক আছে। আগে আমাদের লক্ষ্য রাখতে হবে টায়ার ওয়ানটা আমাদের ক্লিয়ার হোক। দেখো এই যে বড় যে পিডিএফটা, এটা কিন্তু স্ক্রল করতে করতে আমরা কিন্তু অ্যানেক্সার চোদ্দোতে এসে গেছে, দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ কোন কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে দেখতে পাচ্ছ। প্রথমে হিন্দি, ইংলিশ আছে, তারপর দেখো চার নম্বর আমাদের বেঙ্গলি আছে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু বেঙ্গলিতে কিন্তু এক্সামটা দিতে পারবো। তার মানে তোমরা যারা যারা বাংলা থেকে দেখছো, বাংলায় প্রিপারেশন করেছো, তারা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু এক্সামটা দিতে পারবে, যেটা কিন্তু তোমাদের সামনে একটা ভীষণ বড় প্রশ্ন ছিল যে বাংলা এক্সাম হবে কিনা বা বাংলা এক্সাম দিতে পারবো কিনা, কারণ এখন বেশিরভাগ পরীক্ষা কিন্তু বাংলায় করে দিচ্ছে এবং আমরা যেহেতু বেশিরভাগ বাংলায় প্রিপারেশানটা নিচ্ছি, সুতরাং এটা কিন্তু বাংলায় কিন্তু পরীক্ষাটা হবে, দেখতে পাচ্ছ। এবং যার কোড নাম্বার কিন্তু সিলেক্ট করতে হবে চার, ঠিক আছে। পরীক্ষার সময় কিন্তু এই চার কোড নাম্বারটা কিন্তু সিলেক্ট করতে হবে যারা বাংলায় পরীক্ষা দিতে চাও, ঠিক আছে। তাহলে এই আজকের এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারলাম যে এক্সাম কবে হবে, এক্সামের লাস্ট ডেট কবে, এবং আরেকটা কথা যেটা তোমাদের বাকি আছে যে এসএসসি ক্যালেন্ডারে এক্স্যাক্ট ডেট বলে দিয়েছে, সেই ডেটটা তোমাদেরকে দেখাবো। তো চলো এবার তোমাদের এক্স্যাক্ট ডেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। সামনে কিন্তু এসএসসি ক্যালেন্ডার এক্সাম ক্যালেন্ডার কিন্তু খুলেছে, যার কিন্তু একদম শেষে গেলে দেখতে পারবে যে combined higher secondary level examination মানে সিএইচএসএল, যেটা কিন্তু পেপার ওয়ান যেটা হবে তার ডেট কিন্তু বলে দিয়েছে, দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোই জুলাই দু হাজার চব্বিশ, মানে জুলাইয়ের এক থেকে বারো তারিখ এর মধ্যে কিন্তু তোমাদের এক্সামটা হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা কিন্তু আজকের ভিডিওতে SSC CGL এর সম্পূর্ণ নোটিফিকেশান, কোন ভাষায় পরীক্ষা হবে, কারা দিতে পারবে কি পারবে না, কী কীভাবে পরীক্ষাটা হবে, এবং তার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে যে দেখতে পাচ্ছ যে ডেটগুলো, স্পেশাল ডেটগুলো, সেই ডেটগুলো কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম না যে এই ডেটেই পরীক্ষাটা হবে। এবার সবথেকে বড় কথা হচ্ছে কিন্তু প্রিপারেশান, তোমাদের কিন্তু এসএসসির এক্সাম ক্র্যাক করতে গেলে কিন্তু ভালো করে কিন্তু প্রিপারেশান নিতে হবে। যেমন তেমন প্রিপারেশান বা ওই যে আমি ডাব্লিউবিকেপি পড়ছি বলে এটাও হয়ে যাবে সেরকম করে কিন্তু নিলে হবে না। তোমাদের জন্য আমাদের প্রত্যেক সাবজেক্টের আলাদা টিচার, প্রত্যেক সাবজেক্টের স্পেশাল টিচাররা কিন্তু ক্লাস নেবেন। সেই ক্লাস যদি তোমরা করো তোমরা কিন্তু আরামসে কিন্তু এক্সামটা কিন্তু ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু রিজনিং, ম্যাথ, ইংলিশের মতন বড় বড় টপিক কিন্তু খুবই সহজ ভাষায় কিন্তু তোমাদেরকে স্যাররা বুঝিয়ে দেবেন। তার সাথে সাথে কিন্তু জিকে জিএস তো আছেই। আমি বলে দিচ্ছি তোমাদের জন্য কিন্তু জিকে জিএসের জন্য দুজন টিচার থাকছেন, শুভদীপ স্যার এবং প্রীতম স্যার। তারপরে তোমাদের রিজনিংয়ের জন্য থাকছেন আমাদের অর্ণব স্যার, যিনি কিন্তু ম্যাথও তোমাদেরকে কিছু হেল্প করে দেবেন। তাছাড়াও কিন্তু তোমাদের জন্য ম্যাথের জন্য থাকছে আমাদের মানস স্যার, ইংলিশের জন্য থাকছে আমাদের দিলীপ স্যার। তো প্রত্যেকে তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে হেল্প করবেন। এবং সবথেকে বড় কথা, আমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার এবং বিভিন্ন বছরের যে তোমার জিকে রিসার্চ সেটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়, খুব সুন্দরভাবে মক টেস্ট নেওয়া হয় এবং পশ্চিমবঙ্গের সবথেকে নিম্নতম প্রাইসে কিন্তু আমরা তোমাদেরকে প্রিপারেশন করাবো, ঠিক আছে? তাহলে এমটিএস, সিএইচএসএল এই দুটো পরীক্ষা কিন্তু তোমাদের একসাথে আমরা প্রিপারেশন করাবো, যার প্রাইস কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকা। দুশো নিরানব্বই টাকায় তোমরা এমটিএস, সিএইচএসএল দুটো এক্সামের প্রিপারেশান নিতে পারবে, ঠিক আছে? যারা এমটিএস দেবে কিছুদিন পরে এমটিএস এর নোটিফিকেশান বেরিয়ে যাবে। এমটিএস এবং তোমার কিন্তু এখানে সিএইচএসএল দুটো পরীক্ষার প্রিপারেশান একসাথে নিতে পারবে। তোমরা কিন্তু আমাদের দুশো নিরানব্বই টাকার ব্যাচে জয়েন করে এই টাকাটা কিন্তু মাত্র ওয়ান টাইম নেওয়া হয়, এমন না মাসে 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 কোনো ফিস নেওয়া হবে না, একমাত্র প্রথমবার দুশো নিরানব্বই টাকা দেবে। জাস্ট এক্সাম পর্যন্ত তোমরা ক্লাস করবে, ঠিক আছে? এক্সাম পর্যন্ত তোমাদের কিন্তু সম্পূর্ণ গাইড ক্লাস করানো হবে এবং যত নোট, পিডিএফ যা লাগে সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করবো। কোনো রকম বই কেনারও কিন্তু তোমাদের প্রয়োজন হবে না। গুরুত্বপূর্ণ নোট যেগুলো পড়ে খুব সহজেই কিন্তু তোমরা পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে। হাবিজাবি মোটা মোটা ভীষণ বই সব কিছু না পড়েও যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো পড়ে কিন্তু এক্সামটা ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ নিচে, এই নাম্বারে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করলে লিখবে যে এমটিএস ব্যাচ ফ্রম ইউটিউব বা সিএইচএসএল ব্যাচ ফ্রম ইউটিউব, তাহলে কিন্তু তোমাদেরকে আমি তোমাদের মতো গাইড করে নেবো, ঠিক আছে? আমার পার্সোনাল নাম্বার, যেখানে হোয়াটসঅ্যাপ করে কিন্তু আমরা আলোচনা করে তোমার যদি মনে হয় তুমি ব্যাচে কিন্তু জয়েন করতে পারো। এবং ফ্রি ডেমো ক্লাস, আমাদের পেইড ব্যাচে কেমন ক্লাস করানো হয় সেই পেইড ব্যাচের একটা অংশ কিন্তু তোমাদেরকে দেখানো হবে, নোট দেখানো হবে। তোমাদের যদি মনে হয় তাহলে কিন্তু তোমরা জয়েন করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে লাইক করবে, তোমার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবে এবং যদি ফর্ম ফিল আপের ভিডিও চাও কমেন্ট করে জানাবে। তোমার বন্ধুদের কাছে এই খুশির খবরটা কিন্তু এক্ষুনি শেয়ার করে দাও। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।